নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে থাকার চেষ্টা করছো। এখন আর আমি আনন্দে আছো এই কথাটা কনফার্ম বলতে পারি না, কারণ এত বড় একটা ব্যাপার এখন সারা ভারতবর্ষে চলছে, এই তিলোত্তমার ব্যাপারটা। তার জন্য মনে মনে কোথাও মানুষ একটা একটু তো কম আনন্দ আছে, সেই কারণে আমি খুব আনন্দে আছি এই কথাটা না বলতেও আমার কেমন লাগে। সত্যি কি আছি আমরা আনন্দে? তো আমি দেখালাম যে আমার আজকে গাছে একটা টগর ফুটেছে, ডবল টগর, বেশ বড়। আর ভাত বসিয়ে দিয়েছি। আর দূরে ওই বাড়িতে কলাবতী ফুল ফুটেছে, দেখাবার চেষ্টা করছি কিন্তু জুম হচ্ছে না। আর আজকে রোববার বলে মাংস নিয়ে এসছে, আমাদের তো প্রতি রোববার মাংস হয়। তারপরে চিংড়ি মাছ ছিল, দুটোই করব আমি। বন্ধুরা, যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর পাশে বেল বাটনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো আমি এখানে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর আমি কিছু ভাজার আগে তার মধ্যে একটু নুন দিয়ে নিই। আমার মনে হয় মাছ হলে সেটা মানে তেলটা একটু কম ছেটে, বা কোনো তোমার এই যে কোনো পটল টটল হোক ফটফট করে যে ফাটে সেগুলো একটু কম ফাটে আর ভাজা হয়, খেতে ভালো লাগে এরকম আর কি। আমি দিই নুন। আচ্ছা, তো আমি এখানে চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। অল্প ভাজবো, বেশি ভাজবো না। এইটার একটু খোসা রয়ে গেছে, সেটা ছাড়াচ্ছি আর কি। আর এখানে আমি একটুখানি পেঁয়াজ রসুন থেতো করে নিয়েছি, আর আদাটা ওই গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে ফেলবো। তো রসুন আমি সবসময় মিক্সিতে বাটি না, সাঁড়াশি দিয়ে চেপে চেপে ওটাকে আর কি মানে থেতো করে নিই। না হলে না অল্প অল্প জিনিস মিক্সিতে সবসময় বাটা যায় না। আর আমার তো ইয়ে নেই, শিলনোড়া নেই। এবার আমি চিংড়ি মাছগুলোকে নামিয়ে ফেলছি। ইচ্ছা ছিল একটু সর্ষে বাটা দিয়ে করবো, কিন্তু সর্ষে বাটা আজকে মিক্সিটা একটু ঝামেলা আছে বাটা, ওর জন্য আমি পেঁয়াজ রসুন আদা দিয়েই করব। আর একদিকে আমি কাঁচা মুগের ডাল আজকে করব ইচ্ছা আছে, উচ্ছে দিয়ে। আর কয়েকটা পটল ছিল, পটলগুলো একটু পেকে পেকে যাচ্ছিলো, তো সেগুলোও দিয়ে দেবো।
তাই এখানে আমি আলু কেটে নিয়েছি দেখালাম, আর এই যে কাঁচা মুগের ডালটা বসিয়েছি। এইভাবে করলে না মানে উপরে যে ফেনাটা বেরোয় ডালে, সেটা ফেলে দিতে সুবিধা হয়। আমি ওর জন্য বাটিতে বসিয়ে দিই। আর প্রেশার কুকারে দিলে সেই ফেনাটা তো মানে কাটানো যায় না না। আলুগুলো আমি কড়াইতে তেলের উপর দিয়ে দিলাম। তার আগে তেলে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, মানে এলাচ আর দারচিনি। যেটা বলছিলাম, এর মধ্যে অনেক রকমের সার থাকে, ইউরিয়া জাতীয় সার, আর সেগুলো যদি শরীরে ঢোকে না তাহলে ওই হাঁটু ব্যথা, প্রচণ্ড এইসব গাঁটের ব্যথা এইসব হয়। দেখো এইভাবে ফেনাগুলো যখনই মানে বেশি মাত্রায় উঠে আসবে তখনই বারবার করে ওটা কাটিয়ে কাটিয়ে যতক্ষণ না সব ফেনা, যতটা ফেনা উঠে আসছে এগুলো মানে ফেলে দিচ্ছ, ততক্ষণ আর কি কাটাতে হবে। এই ফেনাটা কিন্তু ভাতেরও থাকে, তো ভাতের তো আমরা মার গালি বলে অসুবিধা নেই। আর যখনই তুমি ওই প্রেশার কুকারে মার না গেলে খাওয়া হয় না, তখনই দেখবে একটুখানি এক দুদিন খাওয়ার পর একটুখানি মানে পেটটা খারাপ বা কিছু এরকম হয়। তারপরে এখানে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তবে কি আমি এই video তুলতে গিয়ে ভুলে গেছি যে পেঁয়াজ রসুন আদাটা দিতে হবে। কোনো অসুবিধা নেই, মানে ভয় পেলে চলবে না। জিনিসটাকে একটু সাইড করে নিতে হবে, এগুলো আমি একটু সাইড করে নেবো। তারপরে এই দেখো সাইড করে নিয়ে একটুখানি আবার তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ রসুন আদাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এই যে মানে video তুলতে গেলে যে কি কি হয় সেটা যদি একদিন আমি ভাবছি দেখাবো। একে তো আমি মানে বলতে গিয়ে কতবার মানে ব্যাকে যে বলি না, সেটাও অনেকবার কাট করতে হয়, অনেকবার মানে ভুলভাল বলা হয়ে যায়। তুতলে তো হাজারো বার যাই। আর ফোন এদিক ওদিক রাখতে গিয়ে মারাত্মক অবস্থা হয়ে যায়। বাইরেটা আমি আবারও দেখাচ্ছি, এইমাত্র বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির সময় আর তুলিনি। তা নারকেল দেবো ভেবেছিলাম চিংড়ি মাছে, তখন আর কি ডিপ ফ্রিজে ছিল বলে খুব মানে শক্ত ছিল। পরে যখন একটু নরম হয়েছে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। কিন্তু এদিকে আবার টাইমের ব্যাপার আছে, ওর জন্য আলুটা সিদ্ধ করার জন্য জলও দিয়ে দিয়েছি। তো আমি আলাদা কড়াইতে ওটা ভাজবো। ওটা যদি আগে সময় মতো বের করতে পারতাম তো এই তেলের মধ্যেই ভেজে নিতাম। আর আমি একটুখানি কাসুরি মেথি পাতা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর ধনে পাতাও দিতে পারো, আমার ছিল না তার জন্য আমি কাসুরি মেথি পাতা দিয়ে দিয়েছি। রান্নাঘরে আসলে এক্সস্ট ফ্যান চালানো থাকে তো ঘ্যাঁ একটা আওয়াজ হতে থাকে, ওর জন্য বেশিটাই মানে ব্যাকে বলতে হয়। এই যে আমি অল্প একটু তেল নিয়ে, ওটা তেল না সরি, ওটা তো ঘি ছিল, ঘিয়ের মধ্যে আমি একটুখানি ওই যেটা নারকেলটা আমি গ্রেট করেছি সেটা দিয়ে দিলাম। একটু লাল লাল হয়ে গেলে, ভাজা ভাজা একটুখানি লাল লাল হয়ে গেলে ওই চিংড়ি মাছের তরকারিটার মধ্যে দিয়ে দেবো।
তো রান্না করতে গেলে এরকম ভুলভাল একটু আধটু হয়েই থাকে, তার মধ্যে আমরা যারা video তুলি তাদেরও নিশ্চয়ই হয়। কাদের কাদের এরকম ইনসিডেন্ট ঘটেছে, কি কি ইনসিডেন্ট ঘটেছে লিখো আমাকে কমেন্টে। নারকেলটা আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এবারে খুব একদম লাল করিনি সেটা, কিন্তু হালকা লাল করতেই হবে তো কাঁচা ভাবটা সরানোর জন্য। ভাজা নারকেলগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়বো, তারপরে আবার একটুখানি জল দিয়ে একটু তো ঝোল ঝোল রাখতে হবে, চারজন পাঁচজন খাবো আমরা। এবারে আবারও কিছুটা জল ঢেলে দিয়েছি, কারণ ওই জলটা অনেকটা মানে টেনে নিয়েছিল। তো তারপরে জলটা ভালো করে ফুটলে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল চিংড়ি মাছের কালিয়া। দেখলে তো কত কম পেঁয়াজ রসুন আদা এবং মশলাতে আমি চিংড়ি মাছের কালিয়া রাঁধলাম। মাছ কিন্তু প্রায় 400 গ্রাম, কম কিছু না। আচ্ছা, ঝোলটাতে আমি একটু আটার গুঁড়ি দিয়েছিলাম, এটা দেখাতে আর কি ভিডিওটা তুলতে মিস হয়ে গেছে। আর মাংসটা আমার হয়ে গেছে। আর এখানে আমি কাঁচা মুগ ডাল, উচ্ছে আর পটল দিয়ে করেছি। পটলটা ভেজে নিতে হবে, উচ্ছেটাও ভেজে নিতে হবে। তো এই রেসিপিগুলো আজকে আর আমি দেখালাম না, অন্য দিন দেখাবো। আমি কিন্তু রান্নাতে কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করি না। এই যে মাংসের ঝোলও দেখছো, এটার মধ্যে কোনো কাশ্মীরি লঙ্কা নেই। দেখোই তো, কোনো কাশ্মীরি লঙ্কা আমি মানে খুব রেয়ার ব্যবহার করি। আর মাংসের ঝোলে আমি আলুও দিয়েছি, পেঁপেও দিয়েছি। এই পর্দাগুলো যেগুলো আমার ছাদে থাকে ঝোলানো, সেগুলো আজকে কাচতে দিয়েছিল আমার বর, আমি শুকো দিয়ে দিয়েছি। আর এখনও দেখো মেঘটা কালো মেঘ আকাশে, কোথাও কোথাও মানে বেশ থোকা থোকা পুজোর মতো মেঘ, কিন্তু পুজোর আকাশের মতো। এই পর্দাগুলো অত, এইটা তো একদমই মনে হচ্ছে মানে পচে পচে গেছে, বাইরে রোদ জল বৃষ্টি পেয়ে না পচে পচে গেছে। আকাশটা বারবার দেখাচ্ছে, খুব ভালো লাগছে বলে। তো আজকে আমি ভাত রাঁধলাম, তারপরে হচ্ছে গিয়ে এই ডাল রেঁধেছি, উচ্ছে আর পটল দিয়ে কাঁচা মুগ ডাল, এটা খেতে খুব ভালো লাগে। আজকে আমি চিনিই দিইনি, তবুও খুব টেস্টি হয়েছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের কালিয়া। আর তো রোববার আমাদের যেটা হয় মাস্ট মাংস, আমার ছেলে খুব ভালোবাসে, বাচ্চারা সব বাড়িতেই, বেশিরভাগ বাড়িতেই বাচ্চারা খুব চিকেন ভালোবাসে।
প্রচণ্ড ঘেমে গেছি রান্না বান্না করে। এখন মোটামুটি সব বাসন মেজে ফেলেছি, শুধু এই প্রেশার কুকার, এই কড়াইটা বাকি আছে।
অনেক কষ্ট করে ব্লগ বানাতে হয়, ঘেমে নিয়ে তারপরে ছ্যাঁকা খেয়ে, মাংসের ঝোল, গরম মাংসের ঝোল ছিটকে আমার পায়ে পড়লো। যাই হোক, অনেক সময় মনে হয় ফোনটাই বুঝি কড়াইতে পড়ে যাবে। তোমরা আমার রান্নাগুলো যদি ভালো লাগে একটা লাইক দিও, পারলে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।